বাক্যে সকল প্রশংসা একজনের জন্য তিনি কে প্রিয় উপস্থিতি আজকে আমরা যে বিষয়ের উপর আলোচনা করবো তার শিরোনাম হলো হিজরিসনের গুরুত্ব তাৎপর্য এবং মহাভ্রম মাসের ফজিলন সম্মানিত উপস্থিতি আরবি ক্যালেন্ডার বা হিজলি সনের প্রথম মাস হচ্ছে মহাব্রম আজ সেই মহাব্রম মাসের প্রথম জুমা তো মহাব্রম শব্দের অর্থ হচ্ছে সম্মানিত নিষিদ্ধ মর্যাদাবান তো আরবি ক্যালেন্ডার বা হিজলি সনের প্রথম মাস হওয়ায় এর গুরুত্ব তাৎপর্য যেমন অপরিসীম তেমনি এর ফসিলত সীমাহীন কিভাবে শুরু হলো এই হিজলি সন এর পেছনে একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে এই হিজড়ি সব ব্যবস্থা প্রবর্তনের পূর্বে তৎকালীন আরবের জন্য নির্দিষ্ট নির্ধারিত কোনো ক্যালেন্ডার বা সন ব্যবস্থা ছিল না তখন বিভিন্ন ঐতিহাসিক ঘটনার উপর ভিত্তি করে সন তারিখ বা সময় মনে রাখা হতো যেমন রাসুল কারিম সাল্লি সাল্লাম যে বছর জন্মগ্রহণ করেন ঠিক ওই বছর তার জন্মের বেশ কিছুদিন আগে ইয়ামেনের গভর্নর আব্রাহা বিশাল বড় এক নিয়ে কাবাঘর ধ্বংস করার জন্য আসে এই জন্য এই বছরকে কি বলা হয় হস্তি বর্ষ অনেক কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে বলিদা মোহাম্মদ সরবাহ আলী ওসাল্লাম ফি আমুল ফিল যে রাসুল করিম সরবাহ আলী সাল্লাম হস্তি বর্ষে জন্মগ্রহণ করেন যদিও তৎকালে রোমান ক্যালেন্ডার বা জুলিয়ান ক্যালেন্ডার পার্সিয়ান ক্যালেন্ডার সহ অন্য অন্য জাতিদের মধ্যে ক্যালেন্ডার বা সব ব্যবস্থা প্রচলিত ছিল তো রাসুলের ও সাল সাল্লামের যুগ থেকে শুরু করে ইসলামের প্রথম খলিফা হজরতে আবু বকর সিদ্দিক পর্যন্ত মুসলিমদের জন্য নির্দিষ্ট নির্ধারিত নিজস্ব কোনো সৎ ব্যবস্থা ছিল না তো এই সৎ ব্যবস্থা প্রবর্তিত হয় ইসলামের দ্বিতীয় খলিফা হজরত খাতা তা আলহ শাসনকালে হজরত ওমরদিয়াহাদু তালাগমের শাসনকালে ইসলামী রাষ্ট্রের সীমানায় সর্বাধিক বিস্তার লাভ করেছিল ইসলাম সারস্য বাইজেংটান সাম্রাজ্য এবং ইউরোপের পবিশ্বাস অঞ্চল পর্যন্ত পৌঁছে গিয়েছিল ইতিহাসের কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে হজরত ওমরিত খাদ্যা প্রদিয়াহাদু তালা আজম সেই সাম্রাজ্যের আমির ছিলেন খলিফা ছিলেন তার আয়তন ছিল প্রায় ষাট লক্ষ বর্গ কিলোমিটার অর্থাৎ আমাদের প্রায় চল্লিশটা বাংলাদেশের সমান তো এই ওমরদিয়াম লাহ্ শাসনকালে ইরাক এবং তার আশেপাশের অঞ্চলের গভর্নর ছিলেন বিখ্যাত সাহাবিন মুসা আর সাহানি রদিয়াম ব্য়াহ্ম আলু তো তিনি একবার চিঠিলে কে ওমর অদিয়াম ব্য়াহ্ম তালা জানালেন ই আমির অনুভোগ আপনি প্রশাসনিক ফরমানগুলো দিয়ে আমাদের কাছে যে সমস্ত চিঠিপত্র প্রেরণ করেন এগুলোতে সব তারিখ না থাকায় আমরা বিভ্রান্তির মুখে পড়ে যাই কোনটা আপনার আগের চিঠি কোনটা পরেন চিঠি অর্থাৎ যার ফলে আমাদের প্রশাসনিক কাজে নানা রকম জটিলতা সৃষ্টি হয় এই যে ষাট লক্ষ বর্গ কিলোমিটারের বিশাল সাম্রাজ্য এই সাম্রাজ্যের রাজধানী ছিল তার নাম কি মদিনা মদিনা থেকে উপর তারা আলু বিশাল এই সাম্রাজ্য পরিচালনা করতেন তো মদিনা থেকে এক এক প্রদেশে পৌঁছাতে এক এক রকম সময় লাগত কোথাও দুদিন কোথাও তিন দিন কোথাও পনেরো দিন কোথাও আবার দুই মাস তো তখন কিন্তু আমাদের বর্তমান যুগের মতো যোগাযোগ ব্যবস্থা এতটা উন্নত ছিল না কম্পিউটার ইন্টারনেট জিমেল ফ্যাক্স এরোপ্লেন ট্রেন এগুলোর কোনোই কিছু ছিল না তখন বাল হিসেবে ব্যবহার করতো ঘোরা এজন্য অনেক সময় লাগতো তো অমরদিয়া লব তালান হুসাদিয়া তালাবের কাছ থেকে চিঠি পেয়ে তিনি একটা সভা ডাকলেন আপনারা জানেন অমরদিয়া লব তালানদের শাসন ব্যবস্থা ছিল সুরাভিত্তিক তিনি যাই করতেন জলবায়নের সঙ্গে পরামর্শ করে করতেন এখন অনেক পশ্চিমারা বলে ইসলাম নাকি গণতন্ত্রে বিশ্বাসী না আসলে ইসলাম ইসলামী গণতন্ত্রে বিশ্বাস করে সুইডনের বিখ্যাত পত্রিকা ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর ডেমোক্রেসি অ্যান্ড ইলেকটরাল অ্যাসিস্ট্যান্সের মতে বর্তমানে গোটা বিশ্বে গণতন্ত্রের নামে সংখ্যালঘুদের শাসন ব্যবস্থা চলছে অর্থাৎ যেই কয়টা গণতান্ত্রিক রাষ্ট্র আছে তার মধ্যে এখন দুর্ভিক্ষ চলছে দেখেন তো সরকার কয়টা সিদ্ধান্ত জনগণের সাথে পরামর্শ করে নেয় এই বিষয়ে কথা বললে অনেক কথা হয়ে যাবে এই বিষয়ে একটা বই আমি পড়েছি যাই হোক এই বিষয়ে আজকে যেহেতু আলোচনার বিষয় না শুধুমাত্র তাদের কথার উত্তরে বললাম যে যারা বলে ইসলাম গণতন্ত্রে বিশ্বাসী না তারা আসলে গণতন্ত্রকে কতটা বাস্তবায়ন করতে পেরেছে এটাই আপনাদের কাছে প্রশ্ন দুইটা সভা ছিল একটা হচ্ছে মাজর খাস আর একটা হচ্ছে মাজলিসুল আন তিনি কোন কাজের পদক্ষেপ নেওয়ার আগে সর্বপ্রথম মসজিদে নবমীতে বসে সাধারণ জনগণের সাথে পরামর্শ করতেন এরপর বসে বিশেষ বিশেষ সাথে পরামর্শ করে এরপর সিদ্ধান্ত গ্রহণ করতেন যে সভা ডাকলেন সেখানে কেউ কেউ পারস্য কেউ কেউ রোমান পঞ্জিকা ব্যবহারের পরামর্শ দিলেন আবার কেউ কেউ বললেন যে না আমরা যেহেতু মুসলিম আমাদের নির্দিষ্ট নির্ধারিত একটা সন ব্যবস্থা থাকা দরকার তখন বললেন ঠিক আছে আমরা কখন থেকে সন ব্যবস্থা গণনা করব কেউ কেউ বললেন রাসুলের জন্ম থেকে গণনা করলে কেমন হয় এতে কিন্তু আবার খ্রিস্টানদের সদৃশ্যতা অবলম্বন করা হয় খ্রিস্টানরা কিন্তু ঈসা আলহি সালামের জন্ম সনকে ভিত্তি করে একটা ক্যালেন্ডার বা সন ব্যবস্থা তৈরি করেছে আবার কেউ কেউ বললেন রাসুলের মৃত্যু থেকে করলে কেমন হয় কেউ কেউ বললেন রাসুলের নবুয় লাভ থেকে করলে কেমন হয় তখন হজরত আলী রদিয়াল্লাহ তার আলু সহ একদল সাহাবি বললেন যে আমরা রাসুলের হিজরত থেকে সন ব্যবস্থা গণনা করলে কেমন হয় ওমরদি আল্লাহ তালু এই মতটা সমর্থন করলেন এবং বললেন মূলত হিজরতের মাধ্যমেই হক ও বাতিলের মধ্যে পার্থক্যের সূচনা শুরু হয়েছে এই আমাদের উচিত হিজড়ি সন থেকেই আমাদের নিজস্ব ধর্মীয় সন ব্যবস্থা গণনা করা এই গেল প্রথম প্রসঙ্গ এবার দ্বিতীয় প্রসঙ্গ যে আল্লাহ রব্বুল আলামিনের গণনায় মাস তো বারোটা আমরা আমাদের এই হিজলি সনের কোন মাসকে প্রথম মাস হিসাবে নির্ধারণ করব। তখন বিভিন্ন যুক্তির আলোকে এক একজন এক এক মাসের নাম উত্থাপন করতে লাগলেন কেউ কেউ বললেন যেহেতু হিজরি সন ব্যবস্থা থেকে আমরা সন ব্যবস্থা গণনা করব। সেহেতু রাসুল করিম সাল্লু সাল্লাম রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছে এবং এ মাসেই তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করেছে সুতরাং রবিউল আউয়াল মাসকে প্রথম মাস রাখলে কেমন হয় কেউ কেউ বললেন আবার জিলহজ মাসের কথা কারণ এই মাসে মুসলিমরা দুইটা বড় বড় উৎসব এবং আবাদত পালন করে কেউ কেউ বললেন রমজান মাসের কথা কারণ এই মাস হচ্ছে রহমত বরকত মাফেরাতের মাস আল্লাপাক রবুল আলামিন এই মাসে বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কোরআন অবতীর্ণ করেছেন আবার কেউ কেউ বললেন মহাগ্রম মাসের কথা কারণ এই মাসটা চারটা সম্মানিত মাসগুলোর মধ্যে একটি যে মাসগুলোকে আল্লাপাক রবুল আলমিন সম্মানিত করেছেন বা নিষিদ্ধ হিসেবে ঘোষণা দিয়েছেন তাছাড়া আলাপাক রব্বুল আলমিনের পক্ষ থেকে মুসলিমদের জন্য ধার্য করা সমস্ত এবাদত আনুষ্ঠানিকভাবে মুসলিমরা মূলত জিলহজ মাসে শেষ করে এই জিলহজ মাসের পরে যে মাস আছে সেই মাসের নাম কি সেই মাসের নাম হচ্ছে মহারম মাস অর্থাৎ রমাদলের রোজা শাহওয়ালে ঈদ উল ফিতর জিলহজ মাসে হজ কুরবানি এবং ঈদ উল সহ সব কিছু উদযাপন করার পর এই মহারম মাসে মুসলিমরা তাদের দেশে ফিরে আসে তো তখন সবাই এই মদটা গ্রহণ করলেন এবং গোহান্নব মাসকে এই হিজরি সনের প্রথম মাস হিসাবে নির্ধারণ করলেন প্রিয় উপস্থিতি এই যে হিজরি সন যেটাকে রাসুল কালিম সল্আহ ও আলাইহিসাল্লামের হিজরতকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে এই হিজরত কিন্তু ইসলামের ইতিহাসে একটা তাৎপর্যপূর্ণ এবং যুগান্তকারী ঘটনা কারণ রাসুল ইকালিম সল্আহ ও আলাইহিসাল্লামের হিজরতের ফলে মক্কার উপেক্ষিত ইসলাম মদিনায় একটি গ্রহণযোগ্য শক্তিশালী এবং বিজয়ী আদর্শ হিসাবে প্রতিষ্ঠা লাভ করে হিজরতের পূর্বে বিশ্বনবী সাল্লি সাল্লাম যিনি মক্কায় শুধুমাত্র একজন ধর্ম প্রচারক হিসাবে পরিচিত ছিলেন যখনই তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করেন একজন শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক সুদক্ষ সেনাপতি এবং আদর্শ সমাজ সংস্কারক হিসাবে ঘোষিত হন এবং সর্বোপরি তখন থেকেই তিনি রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রচার শুরু করেন এবং অতি দ্রুত গতিতে ত্বরিত গতিতে ইসলাম প্রসার লাভ করতে থাকেন জুলে বলি সোহান আল্লাহ প্রিয় উপস্থিতি প্রত্যেকটা সং ব্যবস্থায় কোনো না কোনো গুরুত্বপূর্ণ উদ্দেশ্য সামনে রেখে তৈরি করা হয়েছে যেমন বর্তমানে আমাদের বাংলাদেশে ইংরেজি সং ব্যবস্থা আমাদের বাংলাদেশ সহ পৃথিবীর প্রায় প্রত্যেকটা দেশেই আন্তর্জাতিকভাবে স্বীকৃত এটা কিন্তু আদৌ ইংরেজি সং ব্যবস্থা নয় বরং এটা হচ্ছে খ্রিস্টানদের ধর্মীয় সং ব্যবস্থা যিশু খ্রিস্টের জন্মের প্রায় ষোলোশো বছর পর অর্থাৎ এক হাজার পাঁচশত বিরাশি খ্রিস্টাব্দে পু অষ্টম গ্রেগরি তৎকালে প্রচলিত প্রাচীন জুলিয়ান ক্যালেন্ডার বা রোমান ক্যালেন্ডারকে কয়েক দফা পরিবর্তন পরিবর্তন সংকোচন সংস্করণ করে যে ক্যালেন্ডার বা দিনপুঞ্জি প্রয়োগ করেন প্রবর্তন করেন পরবর্তীতে তার নাম হয় চেস্টিয়ান ক্যালেন্ডার বা গ্রেগরিয়ান ক্যালেন্ডার এটা যে খ্রিস্টানদের ধর্মীয় সদ ব্যবস্থা তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আমরা যখন ইংরেজি সদ ব্যবস্থাটা ইংরেজিতে লেখি অর্থাৎ এখন দু আমরা যখন লিখি টু এর পাশে লিখি এডি এডি হচ্ছে একটা সংক্ষিপ্ত রূপ এর পূর্ণ রূপ হচ্ছে অ্যান্ড ডোমিনি যা মূলত একটি লাঠিন ভাষার শব্দ এর অর্থ হচ্ছে ইন দ্য ইয়ার অফ আওয়ার লর্ড অর্থাৎ আমাদের প্রভুর বছর তো এখান থেকে বোঝা যায় যে খ্রিস্টীয় সন ব্যবস্থা খ্রিস্টানদের ধর্মীয় মূল্যবোধের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে তাই তো প্রিয় উপস্থিতি তো আমরা যেহেতু ধর্মীয় মূল্যবোধের দিক থেকে মুসলিম সাথে আমাদের এটার ধর্মীয় কোনো সম্পর্ক নাই আবার জাতিগত দিক বিবেচনা করলে আমরা যেহেতু বাঙালি এটার সাথে আমাদের জাতিগত কোনো সংশ্লিষ্টতাও নাই তবে সাথে আমাদের কি সম্পর্ক এটার সাথে আমাদের জাগতিক সম্পর্ক অর্থাৎ আধুনিক বিশ্বের সাথে কি অর্থাৎ তাল মিলিয়ে চলতে গেলে অবশ্যই আমাদের ইংরেজি সব ব্যবস্থা গণনা করতে হবে তো সেই ক্ষেত্রে শুনিয়তের বিধান হচ্ছে আর দনুরত তথা কদ্দরু বিপরীত দনুরত অর্থাৎ প্রয়োজনকে প্রয়োজন মাফিক ব্যবহার করা এটা নিয়ে কোনো প্রকার বাড়াবাড়ি না করা প্রিয় উপস্থিতি ধর্মীয় বল্লবদের দিক থেকে আমরা যেহেতু মুসলিম তাই আমাদের জন্য একটা নিজস্ব নির্ধারিত নির্দিষ্ট সন ব্যবস্থা আছে যা মূলত চন্দ্র মাসের উপর ভিত্তি করে পরিচালিত হয় প্রিয় উপস্থিতি এই হিজরি সময় ব্যবস্থা মহররম মাস দিয়ে শুরু হয় আর হজ মাসে গিয়ে শেষ হয় এই যে বারোটা মাস এই বারোটা মাস মূলত চন্দ্র সূর্যের উপর ভিত্তি করে পরিচালিত হয় এই জন্য আমাদের এই হিজরি সন ব্যবস্থা গণনা করা হচ্ছে ফরজে কেফায়া সবাই বলেন গণনা করা কি ফরজে কেফায়া অর্থাৎ এটার সাথে আমাদের অনেক উৎসব এবং আবাদত সরাসরি জড়িত যেমন রোজা হজ ঈদ কুরবানি সহ আরো অনেক আবাদত একটা মুসলিম রাষ্ট্রের বহু সংখ্যক মানুষের মধ্যে যদি গুটি কয়েক মানুষ এই সন ব্যবস্থা গণনা করে তাহলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে অন্যদিকে একটা রাষ্ট্রের সবাই যদি এই সন ব্যবস্থা গণনা না করে তাহলে ওই রাষ্ট্রের সবাইকে গুণাগার হতে হবে যেমন জানাদার নামাজ জানাদার নামাজ পড়া কি ফর্জে আইন না ফর্জে কেফায়া এ এলাকায় যদি কেউ মারা যায় ইমাম সব সহ চার পাঁচজন মানুষ মিলে যদি ওই ব্যক্তির জানাদার নামাজ সম্পন্ন করে তাহলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে অন্যদিকে যদি কেউই ওই ব্যক্তির জানাজার নামাজ আদায় না করে তাহলে এই এলাকার সবাই কি হবে গুণাকার হবে প্রিয় উপস্থিতি তো এই হিজড়ি সন ব্যবস্থা হচ্ছে এমন আলহামদুলিল্লাহ আমাদের দেশে সরকারিভাবে ইসলামিক ফাউন্ডেশন নামক একটা প্রতিষ্ঠান আছে যা প্রত্যেক বছর অত্যন্ত দক্ষতার সাথে চাঁদ দেখার দায়িত্ব পালন করে আসছে যার ফলে আমাদের সবার পক্ষ থেকে আদায় হয়ে আসছে কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য আজকে আমার দেশের অধিকাংশ মানুষ ইংরেজি সন ব্যবস্থা গণনা করলেও কিছু কিছু মানুষ বাংলা সন ব্যবস্থা গণনা করলেও আমার দেশের সিংহভাগ মুসলিম করে না বিষয়টা আরো দুঃখজনক যে আমার দেশের প্রায় থেকে শতাংশ মানুষ বাংলা সন্দ ব্যবস্থাও গণনা করে না আরবি সনের ব্যবস্থা না হয় বাদ দিলাম আমার দেশে এমন মানুষ আছে যারা আরবি বারো মাসের নামটা পর্যন্ত ঠিক করে বলতে পারে না অনেকে বললেও সিকোয়েন্স বা ধারাবাহিকতা যে ক্রোনোলজি আছে এটা করতে পারে না আজকে যেহেতু প্রসঙ্গক্রমে এসেই গেল এখন আমি এই হিজরি বারোটা মাসের নাম বলবো আপনারা সবাই আমার সাথে সাথে বলবেন বলেন মহাব্রম সফর রবিউল আউয়াল রবিউল সানি জমাদিউল আউয়াল জমাদিউল সানি রজব, শাহবাগ রমাদন, শাওয়াল জিলকদ জিলহজ আজ থেকে হাত তুলে প্রতিজ্ঞা করেন অন্তত পক্ষে সপ্তাহে একদিন যখন আমরা মসজিদে আসি জুমার দিন আরবি হিজরি মাসের কত তারিখ এটা আমরা দেখার চেষ্টা করব সবাই হাত তুলেন আলাপা প্রবুল আলমিন আমাদের সবাইকে তৌফিক দান করুন এটা কিন্তু একটা ইবাদত এটা কি একটা ইবাদত হয়তোবা এই উশিলায় আল্লাপা প্রবুল আলমিন আমাকে আপনাকে মাফ করতে পারে প্রিয় উপস্থিতি আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু ছিল হিজলি সনের গুরুত্ব তাৎপর্য এবং ওহাব্রম মাসের ফজিলত তো শুরুতেই মহারম শব্দের ব্যাখ্যা করেছি যে মহারম হচ্ছে একটি আরবি পারিভাষিক শব্দ যার বাংলা আভিধানিক অর্থ হচ্ছে সম্মানিত মর্যাদাবান এবং নিষিদ্ধ তো রাসুল করিম সাল আলী সাল্লামের আবির্ভাবের অনেক আগ থেকেই এই মহারম সহ মোট চারটা মাসে আলাদা রব্বুল আলমিন মারামারি কাটাকাটি হানাহানি এবং যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ করেছিল যার ফলে ইসলাম আগমনের পরও এই নিষেধাজ্ঞা বহাল ছিল কিন্তু পরবর্তীতে কাফেরদের পক্ষ থেকে অতিমাত্রায় মারামারির কারণে আলাপাক রবুল আল এই নিষেধাজ্ঞাকে প্রত্যাহার করেছেন এই চারটি মাসের নাম হচ্ছে মহার্ম রজক জিলহজ জিলহজ এখন আল্লাপাক রবুল এই মাসগুলো সম্পর্কে কি বলছেন সুরাতু তা ছত্রিশ নম্বর আয়াত আল্লাহ রবুল আলমিন বলেন

এই বারোটি মাসের মধ্যে চারটা মাসকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত করেছি এই যে বারোটা মাস এই বারোটা মাস কখন থেকে যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সৃষ্টি করেছে সেদিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বারোটা মাসকে নির্ধারণ করেছেন কারণ এই বারোটা মাস মূলত চন্দ্র সূর্যের উপর ভিত্তি করে নির্ধারিত হয় আল্লাহ বলেন যালিকা দিনুল কাইয়িম এটা হচ্ছে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা সুস্পষ্ট বিধান ফালা তাযলিমু ফীহিন আনফুসুকুদরান তোমরা কেউই এই মাসগুলোতে নিজেদের প্রতি জুলুম করো না অর্থাৎ এই যে চারটা সম্মানিত মাস এই চারটা সম্মানিত মাসের যথাযথ সম্মান মর্যাদা রক্ষা না করে এই মাসগুলোতে ইবাদত বন্ধই কি না করে আমরা যেন নিজেদের প্রতি জুলুম না করি তাফসিরুল মারiful কুরানের মধ্যে বর্ণিত হয়েছে যে এই যে চারটা সম্মানিত মাস এই চারটা সম্মানিত মাসগুলোতে মানুষ যদি ইবাদত বন্দিকি করে তাহলে আল্লাহ পাক রব্বুল অন্য অন্য মাসগুলোতেও তাদেরকে ইবাদত করার তৌফিক দান করেন জুড়ে বলি আল্লাহ প্রিয় উপস্থিতি এবার আসি আমরা এই মহানর মাসের আমল অনেকে জিজ্ঞাসা করেন হুজুর এই মুহররম যে একটা ফজিলতপূর্ণ মাস এই মাসে আমরা কি কি আমল করব তো এই মাসের জন্য নির্দিষ্ট বা নির্ধারিত কোনো আমল নাই তবে বেশি বেশি নফল সিহাত নফল সালাত

প্রিয় উপস্থিতি এই যে হাদিসের মতন এই মতনের দিকে খেয়াল করলে দেখবেন রাসুল বলছেন শাহরণ দীল আল্লাহর মাস মোহাররম এখন এই মোহাররম মাস যদি আল্লাহর মাস হয় বাকি যে এগারোটা মাস আছে এই এগারোটা মাস কি আল্লাহর নয় এই এগারোটা মাসও আল্লাহ তাহলে এই মাসকে আল্লাহর মাস কেন বলা হয়েছে হাদিসে এই মাসকে আল্লাহর মাস বলে মূলত এই মাসের গুরুত্ব বোঝানো হয়েছে এই মাসে এমন একটা সময় আছে যে সময় ক্ষমা করেছেন এখনো করছেন ভবিষ্যতে যদি আমরা আলাপাক রব্বুল আলমিনের কাছ থেকে এই ক্ষমা চেয়ে নিতে পারি তো এখন এই মাসের প্রথম প্রথম আমল হচ্ছে কি রোজা রাখা দ্বিতীয় আমল হচ্ছে আশুরার রোজা রাখা অর্থাৎ বহারো মাসের যে দশ তারিখ সুরাদুল বাকারা 183 তিরিআশি নাম্বার আয়া আলপার পপুলার আমি বলেন ইয়া আই আল্লাদিন আনু কুদিবা আলাই ইকুমুস সিয়াম কাবা কুদিবা আলি আমি কব নিকুম লাল নাকুন তাত্তা হে হিমানদারেরা তোমাদের ওপর রোজা খরচ করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর খরচ করা হয়েছিল লাল নাকুন তাত্তা খুন যাতে তোমরা তাকো অর্জন করতে পারো তো মুখাসিনা কিরম বলছেন এখানে রমজানের রোজার আগে মূলত্রমে রোজা খরচ ছিল যখন আল্লাহ প্রকুলার আমি রমজানের রোজা খরচ করলেন তখন এই মহার্লমে রোজা কি হয়ে গেল নকল হয়ে গেল প্রিয় উপস্থিতি তো এখান থেকে বোঝা যায় এই মহার্ম মাসে দশ তারিখ যে আশুরা রোজা এই রোজাটা অতীব গুরুত্বপূর্ণ কীতাবাদে মুসলিম আর সিম্বর এক হাজার একশো তো বাষট্টি রাসুল বলেন শিয়া ময়ো আশুরা ইন্নি আশটাসি বারাদি আইটা ফিরাস আল্লাহ আমি এই যে আশোরা রোজা এই রোজার বিনিময়ে আমার রবের কাছে এই আশা রাখি যে এই আশুনা রোজা পূর্ববর্তী এক বছরের গুনাহের জন্য কাফফারা হয়ে যাবে জুড়ে বলে সুহান আমরা এক বছরের গোনা একদিনের হিসাব আপনি দিতে পারবেন এখন এই গুনা কোন গুণা প্রশ্ন ফাঁস করার গুনাহ সরকারি অর্থ আত্মসাৎ করার গুণা অন্য সম্পদ মেরে খাওয়ার গুণা হারাম খাওয়ার গুনা সুদ খাওয়ার গুনা ঘুষ খাওয়ার গুণা জেনে খাওয়ার গুণা এগুলো হচ্ছে আমার আপনার ছোট ছোট ছবিরা গুনাহ আল্লাফা প্রপুল আরবিন বলেন ইন তা জেতারি মুখ আবার আনুক আশী আনকুম সাই আ দি গুম ওয়ালু কারিমা যদি তোমরা নিজেদেরকে বড় বড় প্রবীর গুণার থেকে দূরে রাখো তাহলে আমি আল্লাহ্ প্রপুল আর আমি তোমাদের ছোট ছোট সমিরা গুনাহগুলোকে মাফ করে দেবো বলে সবার আল্লাহ এখন এই যে এক বছরের গুনা তারা মাফ করবেন এইগুনা কোন গুনাহা এইগুলা হচ্ছে আমাদের ছোট ছোট সগীরা গুনাহা প্রিয় পরিস্থিতি এখন কেন এই আসনের দিনটা এতটা মর্যাদা বা Kitab Ibn Abbas Bukhari hadis nombor 2004 hadis yang boleh orang kari Abdullah Ibn Abbas radhiyallahu taala tini boleh kau Nabi Sallallahu alaihi wasallam al Madinah ta fajr al Yahuda suaman fakal maha al yawm al ladi tasumunahu Qala Rasulullah Sallallahu alaihi wasallam kau hada yom nasim anjallahu Musa wa kaumahu wa barrak fil awna wa kaumahu Fasolah Musa syukran fasumu syukran

আমি যাত্রা মুসা ওকর মাহু এই দিন আল্লাহ গোলা আরেন মুসা আলাইহি সনাত ওসাললাম এবং তার জাতিকে ফেরাউনের হাত থেকে নাজাদ দিয়েছিলেন ওয়াকর গাফিল আউ না ওক মাহু ফেরাউন এবং তার সম্প্রদায়কে ধ্বংস করেছিলেন ফশ মা বুসা যার বিতর্ক স্বরূপ মুসা আলাহি সনাত ওসালাম এই দিনে রোজা রেখেছিলেন নাহনু নাসুম যার ফলে আমরাও এই দিনে রোজা রাখছি তখন নাসুর লেখের সালম ওয়ালাহিসাল্লাম বললেন নাহনু আহাকু বিমুসা আমিনকুম মুসা আলাই সালামের ব্যাপারে তোমাদের চাইতে আমরা বেশি হকদার অর্থাৎ সেও আল্লাহর নবী ছিল আমি আল্লাহ নবী তোমরা তো তার দিনকে বিকৃত করেছ আমি তো তার দিনকে বিকৃত করি নাই ফাসবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন রাসূল এই দিনটাতে রোজা রাখলেন ও আমারও বিসিয়ামিহি এবং সাহাবা রোজা রাখার আদেশ দিলেন এখন মুহররমের রোজা শুধু কি মাত্র 10 তারিখে রাখলেই চলবে হাদিস কি বলছে কিতাবের নাম সহিহ ইবনে কুজাইমা হাদিস নাম্বার 2095 নাসুল ইহাল্লিউ সাল্লাল্লা ও আলাইসাল্লাম বলেন সুমু আসুরা ফিহিল ইয়াহুদা অসুম মোকাব্লাহু ইয়ামান ওবা আদা হু ইয়াহুম আউকামা কল আলহী সাল্লাতুআসাল্লাম রাসূল বলেন তোমরা আশুরা রোজা রাখো কিন্তু ইয়াহুদিদের বিরুদ্ধচারণ করো অর্থাৎ তাদের অনুরূপ রোজা রেখো না ইয়াহদিরা শুধুমাত্র আসুরার দশ তারিখেই রোজা রাখে। তো রাসূল বলেন তোমরা তাদের সদৃশটা অবলম্বন করো না অসুম মোকাবলাহু ইয়ামান ওবা আদাহু ইয়ামান হয় তোমরা তার আগের দিনের সঙ্গে মিলিয়ে একটি রোজা রাখো অথবা তার পরের দিনের সঙ্গে মিলিয়ে একটি রোজা রাখো অর্থাৎ হয় নয় দশ অথবা দশ এগারো এখন নামাজের পর কেউ আবার আমাকে জিজ্ঞাসা করিলেন না হুজুর এই আশুরা রোজা ইংরেজি মাসের কয় তারিখে তাহলে আজকের সমস্ত আলোচনায় বিধা যাবে তাই তো আমরা যদি একটু কষ্ট করে আরবি ক্যালেন্ডারে আশুরার দশ তারিখ কবে নয় তারিখ কবে এটা জানার চেষ্টা করব। যদি এটাও হুজুর বলে দেয় তাহলে আপনি আরবি ক্যালেন্ডার অনুসরণ করলেন কিভাবে প্রিয় উপস্থিতি একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে এই যে মহারমের দশ তারিখ বা এম আসুরা এটার সাথে কিন্তু কারবালার ঘটনার কোনো সম্পৃক্ততা বা সংশ্লিষ্টতা নাই কারণ কারবালার ঘটনার হাজার হাজার বছর আগ থেকেই এই দিনটাকে আল্লাপাক রব্বুল্লা আলমী সম্মানিত এবং মর্যাদাবান করেছে কারবালার ঘটনা সংঘটিত হয়েছে একষট্টি হিজড়িতে অর্থাৎ রাসুল করিম সাল্লু ও সাল্লামের ওফাতেরও প্রায় অর্ধ শতাব্দী পর অবশ্যই কারবালার ঘটনা আমাদের ইসলামের ইতিহাসে একটা ট্র্যাজেডিপূর্ণ বা হৃদয়বিদারক দুঃখজনক মর্মান্তিক ঘটনা কিন্তু এটার সাথে এই আশুনার দিবসের কোনো সংশ্লিষ্টতা নাই যদিও কাকতালীয়ভাবে এটা দশে মুহাররমি সংগঠিত হয়েছিল সম্মানিত উপস্থিতি ইসলামী পঞ্জিকা অনুসারে আমরা নতুন একটা বছর শুরু করতে যাচ্ছি আর প্রত্যেকটা নতুন মধ্যেই আমরা নতুন কিছু আশা করি নতুন কিছু কামনা করি আমাদের সর্বদা একটা কথা মনে রাখতে হবে যে আমাদের প্রত্যেকটা দিনই হচ্ছে নতুন দিন প্রত্যেকটা সকালই হচ্ছে নতুন সকাল সুনাতুল আনাম সাইট নম্বর আয়া আলাফ প্রফুল আরমেন বলেন মোহাল্লাদি এতফা হকুম বিল্লাহী অয়া আলা হুমায়া জাওয়াহতুম বিন নাহাব চুম্মা এ বারা কুকুম ফি হি লিহকদ আদুলম মুসাম্মা আলাবলে তিনিই সেই সত্তা যিনি রাতের বেলায় তোমাদেরকে মৃত্যু দেন ওয়া আলমায়া জারফতুম্বিন নাহার দিনের বেলায় তোমরা যা করো সব কিছুর খবর রাখেন তুম্মা এবার আজ তুম ফি হি লিহফদহ আজুলম মোসাম্মা এরপর আল্লাফাক প্রকুল আলমিন দিনের বেলায় তোমাদেরকে জীবন দেন যাতে তোমরা নির্দিষ্ট সময় অতিবাহিত করতে পারো এ আজের ব্যাখ্যা কী এ আয়াদের ব্যাখ্যা হচ্ছে আল্লাফাক করেন ফয়াকুম্বির লাইন তিনি সেই সত্তা যিনি রাতের বেলায় তোমাদেরকে মৃত্যু দেন ভয়া আলহামা জাহাউদুমিন নাহা। অর্থাৎ দিনের বেলায় আমরা যা করি অর্থাৎ এই যে চুরি করছি গাজা খাচ্ছি মদ খাচ্ছি জেনা করছি ব্যাভিচার করছি সুদ খাচ্ছি ঘুষ খাচ্ছি সরকারি অর্থ আত্মসাৎ করছি এই সবগুলো আল্লাহ জানেন এরপরও দিনের বেলায় আমাদেরকে কেন জীবন দেন লিওপদ আদিলম মুসাম্মা যাতে আমরা নির্দিষ্ট নির্ধারিত সময়টা পার করতে পারি অর্থাৎ আল্লাহাক যে আমাদের নির্দিষ্ট একটা হায়াত দিয়েছেন এই হায়াতটা যেন আমরা পার করতে পারি এই জন্য আল্লাহাক আমাদেরকে ফুরসাদ দিচ্ছেন স্কোপ দিচ্ছেন সুযোগ দিচ্ছেন ছাত্র সারা বছর পড়াশোনা করছে না টিচার কিন্তু কিছুই বলে না কারণ সামনে তার পরীক্ষা পরীক্ষার সময় তাকে ধরা হবে তো আল্লাহাক যে আমাদের নির্দিষ্ট নির্ধারিত একটা সময় দিয়েছেন এই সময়ের মধ্যে আমরা আল্লাহ নাফরমানি করছি যা ইচ্ছা তাই করছি আল্লাহর আদেশগুলো পালন করছি না এগুলো কি আল্লাহাক রব্বুল আলমী দেখছেন না তাহলে আমাদের ধরছেন না কেন লিওকুদ আযাল মুসাম্মা নির্দিষ্ট একটা সময় দিয়েছেন যখন এই সময় পার হয়ে যাবে তখন আল্লাহ পাক রব্বুল ধরবেন আল্লাহ বলেন ইন্নাবা আছা রব্বিকাল আছাদিদ নিশ্চয়ই আপনার রবের ধরা হচ্ছে বড় কঠিন ধরা মাঝে মাঝে দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন কাউকে ধরে আমাদেরকে শিক্ষা দেন কিন্তু তারপরে তো আমরা শিক্ষা নেই না এরপর আল্লাহ পাক রব্বুল বলেন সুম্মা ইলাইহি মার্জি মারজিউকুম তোমাদেরকে তার নিকট প্রত্যাবর্তন করতে হবে সেদিন তিনি তোমাদের সমস্ত কিতকর্মের সংবাদ তোমাদেরকে দিবেন বিমা কুন্তুম তামালুন যা তোমরা দুনিয়াতে করেছিলে অর্থাৎ এই যে আমরা যা কিছু করছি এই সব কিছুকে আল্লাহ জানেন না জানেন না এগুলো আল্লাহ আমাদেরকে কবে অবগত করবেন আমাদের মৃত্যুর পর এই জন্য রাসুল কালিম সালু আলি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন প্রত্যেক দিন ভোরবেলা যখন ঘুম থেকে উঠবো রবের দরবারে হৃদয় লিঙ্গানো প্রার্থনা কৃতজ্ঞতা জানিয়ে পরিবর্তনের আশা এবং আল্লাপাক রকুল্লা আলমিনের রহমত বরকতের প্রার্থনা করে নতুন দিনটা শুরু করতে আর রাতের বেলায় যখন ঘুমোতে যাব। নিজেদের সারা দিনের কৃতকর্মের জন্য আল্লাপাক রকুল্লা আলমিনের কাছে ক্ষমা চেয়ে রাতটা শুরু করতে কিন্তু আমরা দুইটাই নাফরমানির সাথে করি রাতের বেলায় মোবাইল চাপতে চাপতে কখন ঘুমিয়ে ঘুমিয়ে পড়ি আমাদের কোনো খেয়াল থাকে না কখন সুবে সাদিক হয় কখন ফজর হয় কখন ইশরাক হয় আমরা কেউ কোনো খবর রাখি না সকাল বেলায়ও নামাজ না পড়ে ঘুম থেকে উঠি প্রিয় উপস্থিতি যদি আমরা আমাদের এই জীবনের একটু পরিসংখ্যান করি একটু হিসাব করি তাহলে আমরা কি পাই যদি আমরা ষাট বছর বয়সী একজনের জীবন নিয়ে একটু গবেষণা করি কারো জীবন যদি হায়াত যদি ষাট বছর হয় এই ষাট বছরের মধ্যে সে যদি প্রত্যেক দিন ছয় ঘন্টা করে ঘুমায় তাহলে বছরে তার ঘুমের পরিমাণ হয় দু হাজার একশো ষাট বছরে হয় এক লক্ষ একচিরিশ হাজার চারশো ঘণ্টা বছরের হিসাব করলে পনেরো বছর প্রত্যেক দিন যদি তিনবেলা খাবারের পিছনে আপনি এক ঘন্টা ব্যয় করেন তাহলে ষাট বছরের মধ্যে আড়াই বছর সময় শুধুমাত্র আপনার খাবারের পিছনে ব্যয় হয় প্রত্যেক দিন যদি আট ঘন্টার সময় আপনি পড়াশোনা বা কাজের পিছনে ব্যয় করেন তাহলে ষাট বছরে আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার দুইশত শত ঘণ্টা ব্যয় হয় যা বছরের হিসাব করলে বিশ বছর এভাবে হিসাব করলে দেখা যাবে আমাদের জীবনের সিংহভাগ সময় আমরা আল্লাহর কাজে ব্যয় করি না নিজেদের কাজে মানে কেউ আমার কথা মনে হয় বুঝেন নাই আল্লাহর কাজে ব্যয় করি না নিজেদের কাজে এখন চব্বিশ ঘন্টার মধ্যে কি আমরা চব্বিশ বারো আল্লাহকে স্মরণ করি যদি আমার দেশের মানুষ গোটা পৃথিবীর মুসলিম চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ বারো আল্লাহকে স্মরণ করতো কেউ প্রশ্ন ফাঁস করত না বেকারদের কে কেউ কষ্ট দিত না কেউ আমার দেশের সরকারি অর্থ আত্মসাত করতো না ঠিক না আমার দেশে কেউ খারাপ কাজ করতো না যদি আমরা ঘন্টার মধ্যে আল্লাহকে স্মরণ করতাম প্রিয় উপস্থিতি একটা নতুন বছরের আগমন মানে একটা পুরাতন বছর আমার জীবন থেকে হারিয়ে যাওয়া একটা নতুন মাসের আগমন মানে একটা পুরাতন মাস চিরদিনের জন্য অতীত হয়ে যাওয়া একটা নতুন সপ্তাহের আগমন মানে একটা সপ্তাহ আমার জীবন থেকে হারিয়ে যাওয়া এভাবে এক একটা দিন আসা মানে মৃত্যুর এক এক ধাপ সামনের দিকে চলে যাওয়া এই জন্য বলা হয় ইফ টাইম হ্যাজ ওয়ান্স গান ইট ইজ গান ফর এভার যে সময় একবার চলে যায় সেটা চিরদিনের জন্য চলে যায় এই যে আধা ঘন্টা আমি আপনাদের সামনে লেকচার দিলাম আমরা সবাই মিলে যদি চেষ্টা করি এই আধা ঘন্টা সময় ফিরিয়ে আনতে পারবো ইনশাল্লাহ ঠিক কিনা পৃথিবীর সমস্ত ক্ষমতাধর ব্যক্তি আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন টুডো ব্রিটেনের প্রধানমন্ত্রী ইস্টারকমার্ক ভারতের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু সবাই মিলে দিতে চেষ্টা করে এক ঘন্টার সময় অবশ্যই ফিরিয়ে আনতে পারবে এক ঘন্টা পারবে না আরে এক ঘন্টা কেন এই পৃথিবীতে যত ক্ষমতাসীন ব্যক্তি অতীতে ছিল এখন যারা আছে ভবিষ্যতে যারা আসবে সবাই মিলে যদি চেষ্টা করে এক মিলি সেকেন্ড পর্যন্ত ফিরিয়ে আনার ক্ষমতা কারো বাবার নাই জোরে বলেন আল্লাহ আকবার তাহলে এই যে সময়টা চলে যাচ্ছে এই সময়ের হিসাব আপনি আল্লাহ পাক রব্বুল আলমিনকে কীভাবে দিবেন এভাবে ষাট বছর সত্তর বছর পঁচাত্তর বছর আমাদের জীবন থেকে চলে যাচ্ছে চব্বিশ ঘন্টায় কয়বার আল্লাহকে স্মরণ করছি প্রিয় উপস্থিতি বুঝলে বুঝপাতা না বুঝলে তেজপাতা একজন বড় ওলামা আমার কাছে শুনেছিলাম এখন নিজের হিসাব কষার দায়িত্ব নিজেরই আল্লাহ বলবেন ইকরা কিতাব আকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা আল্লাহ পাক আলামিন আমাদের সবাইকে দিনের সহিহ বুঝ দান করুন